হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা, আর আজ আমি দেখাবো গ্রামের দৃশ্য, যেগুলোকে দেখলে ছোটোবেলাকে মনে পড়িয়ে দেবে। আর এই দৃশ্যগুলো হয়তো অনেকে মিস করো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো প্রথমে নিজেকে দেখালাম, এগুলো হলো ঢ্যাঁড়স গাছ। আর ঢ্যাঁড়স গাছ হয়তো অনেকে জানো চেনো, তো দেখালাম। আর এটা কোন গ্রামের দৃশ্য দেখাচ্ছি হয়তো অনেকে জানো, আর যারা জানো না তারা কমেন্ট করে জানিও যে এটা কোন গ্রামের দৃশ্য, তাহলে আমি জানিয়ে দেবো। আর এই দেখো, এটা হলো মেঠো রাস্তা, আমাদের বাড়ির সামনে দিয়ে রাস্তাটা চলে গেছে, তিন রাস্তার মাথায় আমাদের বাড়ি। আর ধান এখানে তোলা হচ্ছে দেখতে পাচ্ছ, আর ধানের পাই ফেলা রয়েছে। আর এখানে বাচ্চারা খেলাধুলা করছে মাঠে। এটা হলো আমাদের জমি, আমাদের জায়গা। তো এই দৃশ্যগুলো কিন্তু হয়তো অনেকের কাছে খুবই ভালো লাগবে দেখতে, হয়তো অনেকের ছোটোবেলাকে মনে করিয়ে দেবে। তো গ্রামের বাচ্চারা কিন্তু এইভাবে খেলাধুলা করে।
ও ঠাকুমা, ভালো আছো? দুপুরবেলা।
এই ভিডিওটা আমার কয়েক মাস আগে তোলা ছিল, তাই এখন তো বর্ষাকাল, আর তখন কিন্তু বৃষ্টি হয়নি, সেজন্য মাঠঘাটে এরকম শুকিয়ে ফেটে ফেটে গেছে। তো সত্যিই তখন কিন্তু অনেক দিন বৃষ্টি হয়নি, প্রচণ্ড গরম ছিল, মানে খুবই গরম ছিল। তো সেই সময়কার ভিডিও এটা। আর এখানে হাতে কাটাও ধান কাটা হয়েছে এবং মেশিনের সাহায্যেও কাটা হয়েছে। তো যেটা দেখালাম এগুলো কিন্তু মেশিনে কাটা হয়েছে। আর এই যে গাছগুলো দেখছো চার পাশে পাশে, এগুলো কিন্তু সরকারি গাছ, সবই সরকার থেকেই লাগানো হয়েছে। এর মধ্যে আছে সোনাঝুরি গাছ, আরও কী সব গাছ রয়েছে।
এটা হলো রাধাচূড়া। আমি জানি এত হাওয়া হচ্ছে, ওই জন্য পাখা নিয়ে এসেছি।
আর এই দেখো, এটা কিন্তু গ্রামের একটা খুবই সুন্দর দৃশ্য, অনেকে হয়তো এনজয় করেছে, আর এটা দেখে কিন্তু অনেকের ভালোও লাগবে হয়তো। এখানে আমার ভাই মাছ ধরছে, আর পুকুর ছেঁচার পরে কিন্তু এইভাবে মাছ ধরা হয়, সেটা হয়তো অনেকে জানে।
এটা ফলই মাছ, ফলই মাছ এইভাবে চলে নাকি? এইটা ফলই মাছ। কি হয়েছে? ভয় লেগেছে? দাঁড়াও, কি হয়েছে?
আমার মেয়ে ভীষণ ভয় পাচ্ছিল একটা মাছকে দেখে। তো কি মাছ সেটা বিশাল বড়, সেটা আমি দেখাচ্ছি একটু পরে। তো এই হলো সেই মাছ, এটা হলো ভেটকি মাছ, বিশাল সাইজের দেখতে পাচ্ছ। আর এখানে আমার বাবা ওজন করছে, ওজন করে দেখছে যে কত বড়, 2 কিলো 600 গ্রাম হয়েছে, কিন্তু বিশাল বড়।
এবার চলো একটু পরিবেশটা দেখাই, বাড়ির সামনের পরিবেশটা, ফুল দেখালাম। আর এই যে মেয়ে যে খুবই আনন্দ করছে, ওখানে গেলে খুবই আনন্দ করে। আর আমি গেলে শুধু শাক পাতা তুলে বেড়াই। এগুলো হলো কুকুর নটে, আর রাস্তাঘাটে এগুলো কিন্তু প্রচুর হয়ে থাকে এই সময়। আর এগুলো খেতে কিন্তু একদম নোটে শাকের মতোই লাগে। তো আমার কিন্তু শাক পাতা তুলে বেড়াতে খুবই ভালো লাগে। তো যখনই যাই শুধু শাক পাতা তুলি। আর তারপরে এই যে আমার বাবা মাছ ধরছে, আর এই মাছগুলোকে তোমরা কি বলো কমেন্ট করে জানিও তো। তবে আমরা বলি রূপচাঁদ মাছ। আর এক ছানাতেই প্রচুর মাছ পড়ে গেছে আর কি, সবই ছোটো ছোটো। এই মাছগুলো কিন্তু 3.5 কিলো 4 কিলো ওজনের হয়। আর 3.5 কিলো 4 কিলো ওজনের মাছগুলো কিন্তু দুর্দান্ত লাগে খেতে, খুবই ভালো লাগে খেতে। যেহেতু এটা চাষের নয়, পুকুরের মাছ, সেই জন্য তো যে খাবে সে আর ভুলবে না আর কি। তো এত ছোটো মাছ কিন্তু অতটা খেতে ভালো লাগে না। তো সাথে কিন্তু মৌটি মাছ বা মৌরলা মাছগুলোও কিন্তু পড়েছে অনেক, সেগুলো পরে দেখাচ্ছি। বেশ বড় সাইজের কিন্তু, মোবাইলে হয়তো বোঝা যাবে না সেটা। আর এতগুলো মাছ তো নেবে না, বাবা সব ছেড়ে দিচ্ছে, আর সাথে আমার ছেলে আছে, আর এই একটা দুটো নেবে। আর এখানে এই যে গেচু কাঁকড়া দেখতে পাচ্ছ, ওই যে কাঁকড়াটাকে কিন্তু গেচু কাঁকড়া বলে, যেহেতু এটা sundarban, তো ধারে কাছেই নদী, তো নদীর এইগুলো গেচু কাঁকড়া মানে ম্যানগ্রোভ অরণ্যে এগুলো থাকে, গাছে উঠে থাকে, তাই এর নাম গেচু কাঁকড়া। তারপরে এই যে মৌরলা মাছগুলো আমার মা কেটে নিচ্ছে, আর পেটে ডিম আছে তো যেহেতু, সেই জন্য ভালো করে আগে ধুয়ে টুয়ে নিয়ে আঁশ ছাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু এই উপর থেকে নোংরাগুলো বের করে নিচ্ছে। আর এরকম জ্যান্ত টাটকা মোরল মাছ তো খেতে দুর্দান্ত লাগে। চলো এবার বাড়ির সামনেটা একটু দেখাই। আমাদের বাড়ির সামনে কিন্তু প্রচুর ফুলের গাছ, তো একটু একটু দেখাচ্ছি, মানে পুরোটা না দেখাই, একটু একটু দেখাই। এগুলো হলো নয়নতারা গাছ। আর কিছু গাছ দেখাবো সামনে, এগুলো বালি ফেলে আছে। আর এইগুলোকে কলকি ফুল বলে, তো কড়ি ফুলও বলে। এর ফল কিন্তু বিষাক্ত, এগুলো কিন্তু খেলে মারা যায় শুনেছি। তো এই ফুলগুলো কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, যারা চেনো কমেন্ট করে জানিও। আর এগুলো হলো কাঞ্চন ফুল, কাঞ্চন ফুল তো সবাই চেনে, খুব সুন্দর ফুটেছে দেখতে, সাদা সাদা ফুল, তাই না? আর এগুলো হলো সাদা রঙ্গন ফুল, এইগুলো কিন্তু খুবই সেন্ট, খুবই সুন্দর একটা স্মেল বেরোয়। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।